আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দি suddenlink incubator কোম্পানির পক্ষ থেকে আমি শহীদুল হক Bappy Hazary আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা। প্রতিটি ইনকিউবেটরের সঙ্গে আপনারা পাচ্ছেন 1 বছরের নিশ্চয়তা গ্যারান্টি কার্ড।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া।
আসসালামু আলাইকুম আর সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। দর্শক, আপনারা বেশ কিছুদিন যাবৎ আমার কাছে 612 ডিমের স্যাটার এবং 200 ডিমের হ্যাচার সম্বন্ধে বিস্তারিত জানতে চাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের সামনে একটি 612 ডিমের স্যাটার রয়েছে। এটির বডিগুলো আন্তর্জাতিক মানসম্মত, অর্থাৎ বিদেশ থেকে আপনারা আমদানি করলে যে জাতীয় বোর্ডগুলো পাবেন, বাংলাদেশে একমাত্র আমরাই এই বডিগুলো দিয়ে বর্তমানে আপনাদের ইনকিউবেটর দিয়ে আসছি। তো আমাদের সহযোগিতা করছে রাজু আহমেদ। দেখতে পাচ্ছেন দর্শক, এই ইনকিউবেটরের উপরে 6টি স্যাটার ট্রে রয়েছে, অর্থাৎ এক একটি ট্রেতে 102টি করে ডিম ঢুকে থাকে। আর নিচে 2টি হ্যাচিং ঝুড়ি রয়েছে, যেখানে 102টি করে বা 110টি পর্যন্ত আপনারা ডিম দিতে পারবেন, 200 ডিম দেওয়া যাবে। তো এই ইনকিউবেটরের মাধ্যমে যদি মুরগির বাচ্চা ফুটাতে চান, তবে প্রত্যেক 6 দিন পর পর 204টি করে সারা মাসে 5 বারে 1020টি মুরগির বাচ্চা ফুটাতে পারিবেন। কেহ যদি এই একই ইনকিউবেটরে কোয়েল পাখির বাচ্চা ফুটাতে চান, তবে এককালীন 1782টি কোয়েল পাখির ডিম ঢুকিবে এবং সারা মাসে 3564টি কোয়েল পাখির বাচ্চা ফুটাতে পারিবেন। এই ইনকিউবেটরটির মূল্য আমরা 36,000 টাকা ধার্য করে থাকি। আলাপ আলোচনায় অবশ্যই কিছুটা কম রাখা যেতে পারে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে, বাংলাদেশে একমাত্র আমাদের ইনকিউবেটরের কন্ট্রোলারটি ঘরে বসে মেরামত করে কিংবা আমাদের সহযোগিতা নিয়ে মেরামত করে কিংবা আমাদের পরিচালনার যে ভিডিও বা আমাদের সাথে মুঠোফোনে কথা বলে আপনারা মেরামত করতে পারবেন। যেখানে বিদেশি কন্ট্রোলার নষ্ট হলে বারবার ক্রয় করিতে হয়, সেখানে আমাদের এই ঝামেলাগুলো নেই। আর আমাদের বডিগুলোর ইউনিফর্মিটি ভিন্ন, ডিস্ক হিউমিডিফায়ার হওয়াতে আপনারা বছরে প্রায় 8 থেকে 12 হাজার টাকা আল্ট্রাসনিকের বদলে আপনারা ডিস্ক হিউমিডিফায়ারের খরচে চালাতে পারিবেন। যেখানে বছরে 10 থেকে 12 হাজার টাকা লাগিত, সেখানে আমাদের 10 বছরে মাত্র 1500 টাকা থেকে 2000 টাকায় আপনারা এই আর্দ্রতা কন্ট্রোল করতে পারবেন। পাশাপাশি ইমার্জেন্সি সুইচের সুবিধা রয়েছে। মেশিনের কন্ট্রোলার নষ্ট হলে ডিমগুলো নষ্ট হয়ে যেতে পারে, সেখানে ডিমগুলো নষ্ট না হওয়ার সম্ভাবনা থেকে যায়। তো আশা করছি দর্শক, আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমরা 612 ডিমের ইনকিউবেটর সম্বন্ধে সামান্য একটু ধারণা দিতে সক্ষম হয়েছি। তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক। আজ আর নয়, আজ এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।
বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে। যেখানে 101 ডিমের স্যাটার ট্রেতে বড় ডিমগুলো বসে না এবং ডিমের সাথে ডিম লেগে যায়, সেখানে আমাদের 102 ডিমের স্যাটার ট্রেতে বড় সাইজের ডিমগুলো ঢোকে এবং ডিমের সাথে ডিম লাগে না। স্যাটার এবং হ্যাচার ট্রে একই মাপের হওয়াতে যেখানে 102টি ডিম একটি একটি করে ট্রান্সফার করতে প্রায় 5 থেকে 6 মিনিট লাগতো, সেখানে মাত্র 2 সেকেন্ডে ডিমগুলো ট্রান্সফার করা সম্ভব। যেখানে লোকাল শিটের বডিগুলো হাত দিয়ে জাতা দিলে ঢ্যাপ ঢ্যাপ করে এবং 5 থেকে 7 বছরের বেশি যায় না, সেখানে আমাদের আন্তর্জাতিক মানের বডিগুলো ঢ্যাপ ঢ্যাপ করবে না, অনেকটা ফ্রিজের মতো এবং অনায়াসে 15 থেকে 20 বছর চালাতে পারিবেন। বেলজিয়ামের পিটারসাইম ইনকিউবেটরের অনুকরণে আমরা ডিস্ক হিউমিডিফায়ার করতে সক্ষম হয়েছি, যেখানে একটি আল্ট্রাসনিকে বছরে 5 থেকে 12টি কিনতে হয়, সেখানে 10 বছরে মাত্র 1500 টাকা থেকে 2000 টাকায় আপনারা এই ডিস্ক হিউমিডিফায়ার ব্যবহার করিতে পারিবেন। এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি। আমাদের ফ্যান ব্লেডে রয়েছে একটু ভিন্নতা, কারণ ডিমকে সরাসরি বাতাস দিলে বাচ্চার ওয়াটার লস হতে পারে, এজন্য গুণগত মানের বাচ্চা পাওয়া সম্ভব নয়। আর বিদেশ নয় দর্শক, এখন আমরা বাংলাদেশে উন্নত বিশ্বের বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটর অনুকরণে 19,200, 38,400 এবং 57,600 ডিমের ইনকিউবেটর করতে সক্ষম হয়েছি।